সুচিত্রা সেনের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছে। আব্দুল হামিদ রোড, পাবনার বিখ্যাত লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারের কাটারি ভোগ। ফুটবলের মধ্যে যেটা মিষ্টি ওটা কেজি কত করে?
350 টাকা কেজি এটা।
এই যে এইটাই লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার হচ্ছে কাটারি ভোগ, আর প্যারাডাইস হচ্ছে রাজভোগ, আর আপনার শ্যামলী হচ্ছে দইয়ের জন্য।
হ্যাঁ, আর বিখ্যাত বেড়ানির জায়গা, বিখ্যাত নাম করা জায়গায় মেন্টাল পাবনার ভিতরে, বুঝলেন?
ঈশ্বরদী জংশন থেকে 4টা 30 মিনিটে ঢালারচর এক্সপ্রেস ছেড়ে যায়। আর এই ট্রেনে করে আমি এখন পাবনা শহরে যাব, কারণ সারাদিন পাবনা শহর ঘুরে 4টা 40 মিনিটে টুঙ্গিপাড়া এক্সপ্রেসে করে গোপালগঞ্জ চলে যাব। আর ঢালারচর এক্সপ্রেসের আমি এই মুহূর্তে যেই কম্পার্টমেন্টে আছি, এই কম্পার্টমেন্ট একবারে পুরাই ফাঁকা, একমাত্র আমি ছাড়া এখানে কেউ নেই। এই যে এই পাশটা সম্পূর্ণ ফাঁকা, একটা মানুষও নেই, এবং আমার এই পাশটাও একটা মানুষও নেই, মানে অর্থাৎ একমাত্র আমি ছাড়া এই কম্পার্টমেন্টে কেউই নেই। আসসালামু আলাইকুম, আমি golamrasul, pabna শহর থেকে সবাইকে জানাই শুভ সকাল। আজকে সারাদিন পাবনা শহর ঘুরব এবং পাবনা শহরের বিখ্যাত খাবার খুঁজে বের করার চেষ্টা করব। আর এখন চলে যাব অভিনেত্রী কিংবদন্তির বাড়িতে। পাবনা সরকারি কলেজের অপোজিটে রয়েছে কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেনের বাড়ি। আর আমার পিছে যে বোর্ডটি দেখা যাচ্ছে, এখানে লেখা আছে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। আর এখন যেহেতু সকালবেলা, তার জন্য কিন্তু এখানে গেটটায় তালা মারা আছে। আর এই যে এটাই হচ্ছে কাউন্টার, এইখানে লেখা আছে প্রতিদিন সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবে, সাপ্তাহিক বন্ধ সোমবার। 5 বছর পর্যন্ত শিশু এবং প্রতিবন্ধী দর্শনার্থীদের প্রবেশ মূল্য ফ্রি। আর টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা। সুচিত্রা সেনের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছে। সুচিত্রা সেন বাংলাদেশের পাবনা জেলার সদর থানায় 6 এপ্রিল 1931 সালে জন্মগ্রহণ করেন। তার জন্মগত নাম রমা দাশগুপ্ত। তার পিতা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর। মাতা ইন্দিরা দেবী ছিলেন গৃহবধূ। তিনি পরিবারের পঞ্চম সন্তান এবং তৃতীয় কন্যা। তিনি পাবনা শহরেই পড়াশোনা করেছিলেন। তিনি ছিলেন কবি রজনীকান্ত সেনের নাতনি। সুচিত্রা সেন তিনি একজন ভারতীয় কিংবদন্তি অভিনেত্রী। তিনি মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের বিপরীতে নায়িকায় অভিনয় করে বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। 1947 সালে বিশিষ্ট শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে বিয়ে হয়। 1952 সালে সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্র জগতের সাথে যুক্ত হন। সুচিত্রা সেনই প্রথম বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কৃত হয়েছেন।
1972 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মান প্রদান করেন। দীর্ঘ 25 বছর অভিনয় করে তিনি চলচ্চিত্র জগৎ থেকে অবসর গ্রহণ করেন। 2014 সালে 17ই জানুয়ারি ভারতের কলকাতা বারবি হসপিটাল থেকে হৃদরোগে আক্রান্ত হয়ে 82 বছর বয়সে সুচিত্রা সেন মারা যান। পাবনার বিখ্যাত হচ্ছে কাটারি ভোগ মিষ্টি, আর এটাই হচ্ছে কাটারি ভোগ মিষ্টি। এটা হাফ হয় এবং ফুল হয়। এর হাফ হচ্ছে 20 টাকা আর ফুল হচ্ছে 40 টাকা, অর্থাৎ এই একটা হচ্ছে 40 টাকা আর এর অর্ধেক হচ্ছে 20 টাকা। ভাই আমাকে 1 কেজি কাটারি ভোগ দিয়ে দেন।
আপনি এটা এক কেজি কাটা ভোগ আপনাকে
একটু কম কম দিয়ে।
এখানে সিরিয়াল কমবে না সহজে, চাইছিলাম একটু সিরিয়ালে কথা বলতে হবে, সেই সুযোগ আর নাই মনে হয়।
না মনে হয়। এটার পরে শুক্রবার তো ভাইয়া এরকম আছে। এমনি বাইরে না, আমরা বাইরে, আপনি বোঝেন না।
আব্দুল হামিদ রোড, পাবনার বিখ্যাত লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডারের কাটারি ভোগ। আর এই দোকানটা প্রায় 100 বছরের বেশি সময় ধরে বিক্রি করে আসছে মিষ্টি। এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে। প্যারাডাইসের ফুটবলের মধ্যে যেটা মিষ্টি, ওটা কেজি কত করে?
350 টাকা কেজি।
এইটাই, এটা দেন এক কেজি। এটাই কি ভালো হবে?
অবশ্যই ভালো।
এটার কি জন্য বলে এটারে?
স্পেশাল রাজভোগ বলে এটা।
ও রাজভোগ।
এই লাল চমচম নিয়ে আসবেন তো বাবু যাই।
কতটুকু? এক কেজি।
লাইভ চলতেছে।
এটা 320।
আর কি বলবেন? 960 টাকা দেন গ্যাসে।
হ্যালো আপা, কিসের বিল? এটার?
হ্যাঁ,
হ্যাঁ 960।
এটার বিল দিচ্ছে আপা?
না না, এটা আমি দিব।
ওই লালটা 1 কেজি দেন।
এটা কি 1 কেজি?
হ্যাঁ, এটা কি 5টা হয় এক কেজি।
ভালো করে দেন, গোপালগঞ্জ যাবে কিন্তু, গোপালগঞ্জ যাবে।
কোথায়? গোপালগঞ্জ। হ্যাঁ।
পাবনার বিখ্যাত খাবার হচ্ছে কাটারি ভোগ, আর ওইটা আমি লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার থেকে নিয়েছি, আর প্যারাডাইস সুইটস থেকে নিয়েছি রাজভোগ। এই দুইটা আসলে দুই দোকানেরই বিখ্যাত এখন। পাবনা সদর থেকে পাবনা মানসিক হসপিটাল পর্যন্ত রিক্সার ভাড়া হচ্ছে 40 টাকা। পাবনার বিখ্যাত খাবার কি?
বিখ্যাত খাবার এই মিষ্টি নাম করা, এই মিষ্টি আর দই নাম করা।
হ্যাঁ, মিষ্টি। আচ্ছা, ওইটার নাম কি জানেন?
কোনটা?
ওই যে বিখ্যাত মিষ্টি পাবনার, সেটার নাম?
সেটার নাম রাজভোগ।
হ্যাঁ, রাজভোগ।
হ্যাঁ, কাটাভোগ, রাজভোগ।
কিন্তু আমি তো শুনছি, হ্যাঁ হ্যাঁ, কাটা ভোগ শুনছি আমি।
হ্যাঁ, কাটাভোগ।
লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার হচ্ছে কাটারি ভোগ, আর প্যারাডাইস হচ্ছে রাজভোগ, আর আপনার শ্যামলী হচ্ছে দইয়ের জন্য।
হ্যাঁ, রাজভোগ দই।
ও, তাহলে তিনটা দোকান তিনটা জিনিসের জন্য বিখ্যাত।
আর বিখ্যাত বেনানি জায়গা, বিখ্যাত নাম করা জায়গায় মেন্টাল বুঝলেন? এটা পাগল হাসপাতাল করেন না, মেন্টাল, বুঝলেন?
পাবনার বিখ্যাত জায়গা হচ্ছে মেন্টাল
মেন্টাল। হ্যাঁ, দুটো জিনিস আছে, আরেকটা আছে ঠাকুরিমার ওরস মন্দির, ঠাকুরের মন্দির।
মেন্টাল হসপিটাল। আরেকটা ওই মেন্টালের পাশেই।
হ্যাঁ, মেন্টালের পাশে।
এইখানে নাকি শুনছি যে আপনার দেশ বিদেশ থেকেও মানুষ আসে।
হ্যাঁ, ইন্ডিয়া চলে আসি, গোপালগঞ্জের লোক না আসি এবার ভরেই নাই।
ও তাই?
হ্যাঁ, মেলা গাড়ি আসে।
কিন্তু আপনাদের সাথে যোগাযোগটা আরো সহজ হয়ে যেত যদি pabna পর্যন্ত ট্রেন আসতো, কিন্তু ওই যে ঈশ্বরদী হয়ে চলে যেত রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, এইসব ট্রেনের জন্য অপেক্ষা করা লাগে, তাই করা লাগে না।
আমার ট্রেনের টিকিট কাটা রয়েছে বিকাল 4:40-এ।
ও ও তাহলে ঠিক আছে।
পুরাতন শহরে এই জন্যই বলতেছি, কারণ এখানে অনেক পুরাতন বিল্ডিং দেখতে পারতেছি।
হ্যাঁ,
আর আসার সময় আমি অনেক ওই পুরাতন বিল্ডিং দেখছি যেগুলো অনেকগুলো আসলে ভাঙ্গাচোরা ছিল।
এই মেন্টাল হয়েছিল অনেক আগে তো, বুঝলেন?
আচ্ছা, এটা হচ্ছে আমরা কোন জায়গায় আছি এখন?
এখন এই যে মেন্টাল পাই, মেন্টালের ভিতরে, মেন্টালে এই ওই যে পাঁচি দেখছেন, ওই যে পাঁচি দেখছেন, ওই যে পাঁচি, ওই বাউন্ডার, আর ওই যে ভাঙড়িতে ঢুকলাম যেনতে, ওইটা বাউন্ডার, বুঝলেন?
মেন্টালের ভিতরে আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, আর ওই সামনে বাউন্ডার আছে, বুঝলেন?
হ্যাঁ
কিন্তু বরাবর একদম ওদিকে আশ্রম, আর ওইদিকে আর একটা আছে, এটা 1500 একর জমি আছে, একর 1500 বিঘে।
1500। ও ও তার মানে এই যে পাবনা মানসিক হাসপাতাল এইটা এখন
হ্যাঁ, এই যে গেট দিয়ে ঢুকলে,
এই যে আমরা গেটে এখন ঢুকে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, কত দূর পর্যন্ত যাইতে দেবে? মানে একবারে ভিতরে যাইতে দিবে?
ওই মেন্টালে জেনে ই করছে, পাগল করছে, পাগলের ঘর ওই পর্যন্ত যাওয়ার আছে।
হ্যাঁ,
ওটা তো পাগল আছে, এটা তো পাগল আছে, ওটা তো পাগল আছে।
মানে এখান থেকে যদি কেউ সুস্থ হয়ে যায় তাহলে কি এইখান থেকে সেই মানে হাসপাতাল থেকে বিনা খরচে তার বাসায় পর্যন্ত পৌঁছায় দেয়?
হ্যাঁ, না তা দেয় না, আসি নিয়ে যা।
ও ও আচ্ছা।
এই যে লোক বেড়াতে আসে, বুঝলেন?
pabna জেলার আকর্ষণীয় স্থান কোনটি জানেন? Pabna mental hospital. এটি বাংলাদেশের একমাত্র মেন্টাল হসপিটাল। এখানের এই প্রথম গেট পর্যন্ত আপনাকে ঢুকতে দিবে, এরপরে যে গেটটি থাকবে এই গেটে আপনাকে আর ঢুকতে দিবে না, কারণ ওই ভিতরে মেন্টালরা থাকে। ওখানে আসলে ঢোকার জন্য আমি অনেক রিকোয়েস্ট করছি, আর আমার ক্যামেরার সব কিছু রেখে দিছিল। আমি অনেক কষ্টে ঢুকতে পারছি, আর অবশ্য আমি একটা তাদের সাথে ছবি তুলতে পারছি, কারণ এটা আমার ইচ্ছা ছিল তাদের আমি দেখবো একবার। ঈশ্বরদী রেলওয়ে জংশন, এটি বাংলাদেশের প্রাচীনতম ও বৃহত্তম রেলওয়ে জংশন। এটি প্রায় 100 বছরের পুরানো ব্রিটিশ আমলে নির্মিত রেলওয়ে জংশন। এটার আগে নাম ছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। pabna শহরে সকাল থেকে বিকাল 3টা পর্যন্ত ঘোরাঘুরি করছি, আর এখন চলে আসছি ঈশ্বরদী রেলওয়ে জংশনে। আর এখান থেকে 4:40-এ টুঙ্গিপাড়া এক্সপ্রেসে করে চলে যাব গোপালগঞ্জ।